আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি দিয়ে, পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। চলুন শুরু করা যাক। পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না খেতে খুব ভালো লাগে। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিব, এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নরম হয়ে আসলে আমি এর মধ্যে একে একে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা একসঙ্গে ব্লেন্ডার করা। একটু সামান্য নেড়ে এর ভিতরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে ভালো করে উপর থেকে যখন তেল চলে আসবে তখন আমি এর মধ্যে কেটে রাখা মুরগিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আগে মুরগিগুলো আমি একটু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ। মুরগিগুলো ভালো করে এই জন্য কষিয়ে নেব, পেঁপেটা অনেক কচি, যার কারণে আমি পেঁপেগুলো একটু কষানোর পরেই দিলাম। আমি পেঁপে দিয়ে আবার মাংসটি ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম এর ভিতরে ফুটিয়ে রাখা গরম পানি। খুব বেশি একটা পানি দিব না, কারণ মুরগিটা তো মুরগি তো অত বেশি পানি লাগে না, কারণ এটা সোনালি মুরগি আর পেঁপে তো অনেক কচি, যার কারণে খুব বেশি একটা পানি আমি এখানে অ্যাড করব না। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব। দিয়ে দিলাম গরম মশলা, বড় টেবিল চামচের এক চামচ গরম মশলা। এখানে দিয়েছি আমি লবণ। লবণটা আমি স্কিপ করে ফেলেছি, যার কারণে আমি এটা দেখাতে পারিনি। ভালো করে একটু নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। হয়ে গেল আমার পেঁপে দিয়ে মুরগি রান্না। আমার এভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে। আসলে সবজি দিয়ে অনেক সময় মুরগি রান্না করলে ভালোই লাগে, যে কোনো মাংস রান্না করলে ভালো লাগে। সব সময় তো এমনি মাংস খেতে ভালো লাগে না, একটু সবজি দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পেঁপে দিয়ে মুরগি রান্না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.